এক্স্যাক্টলি এরকমই একটা প্রোডাক্ট চাচ্ছেন যারা ঘরের কাজকে খুব সহজ করার জন্য, মানে হ্যান্ড ব্লেন্ডার, এটা থাকলে এত মানে কষ্ট কম হয়, যেটা দিয়ে আপনারা খুব সহজে অল্প পরিমাণে ভেজা মশলা, আদা রসুন পেস্ট, তারপর যে কোনো লিকুইড আইটেম করতে পারবেন, জুসও করতে পারবেন। আপনারা কাজ করবেন, আদা রসুন পেস্ট বলেন, বাচ্চাদের খিচুড়ি বলেন, জুস বলেন, যে কোনো আইটেম জাস্ট দিবেন আর এভাবে চালাবেন। এই দেখেন, এই দেখেন, মানে এটা কত সুন্দর কাজ হচ্ছে। এভাবে কিন্তু আপনারা কাজ করতে পারবেন ইজিভাবে, খুব সুন্দরভাবে এইভাবে করে কাজ করতে পারবেন। আর এটার মানে মূল যেটা বলবো, মানে অনেকে খুঁজছেন ভালো মানের একটা হ্যান্ড ব্লেন্ডার। আর এটা ওয়াশের সিস্টেম হলো, যখন এটা আমি কাজ করব, এটা খুলে আমি এটা ওয়াশ করব। মোটরের ফিনিশিং যদি বলি, এক কথা জোস। যারা এই ধরনের প্রোডাক্ট খুঁজছেন ভালো মানের হ্যান্ড ব্লেন্ডার, তো এখানে আরেকটা কথা বলে নেওয়া ভালো, এই দুটার সাথে মগ থাকবে, এটার সাথে মগ থাকে না। এটা হলো 1500 ওয়াট, এটা হলো 1200 ওয়াট, আর এটা হলো 1000 ওয়াট। তিনটা হ্যান্ড ব্লেন্ডারই বাজারে বেস্ট কোয়ালিটি রাখার চেষ্টা করেছি। তো আজকে দামও থাকবে একেবারে বেস্ট প্রাইজে দিব আমরা। এই যে 1500 ওয়াট, 1500 ওয়াটের বক্সটা পাবেন, এটা দেখেন, এই যে মডেল নাম্বার শো করা আছে। আর 1500 ওয়াটের সাথে একটা মগ পেয়ে যাবেন। এটার প্রাইসটা থাকবে ফিক্সড প্রাইস 2750 টাকা। আর এরপরে আরেকটা আছে যেটা 1200 ওয়াট, এই 1200 ওয়াটের এটার ফিক্সড প্রাইস রাখবো হলো 2550 টাকা। আর আরেকটা আছে 1000 ওয়াট, এটার প্রাইসটা থাকবে মাত্র 2350 টাকা। তো যারা ঘরের কাজকে সহজ করতে চান তারা খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই অর্ডার করতে পারেন।